কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের পীতাম্বর গ্রামে যমজ সন্তান জন্ম দেওয়ার অপরাধে স্ত্রী হেলেনা আক্তারকে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তার সৌদি প্রবাসী স্বামী আজিম হোসাইন জনির পরিবার। বর্তমানে হেলেনা ৩ শিশু নিয়ে বাবার বাড়িতে মানবেতর জীবনযাপন করছেন। ২০০৯ সালে বিয়ে হলেও স্বামী বিদেশ যাওয়ার জন্য ৫ লাখ টাকা দাবি করে নির্যাতন চালান। দেশে ফিরে গর্ভপাতের জন্য চাপ দিলে শারীরিকভাবে অত্যাচার করেন। হেলেনা সেই চাপে রাজি না হওয়ায় তাকে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ৬ মাস আগে কুমিল্লার একটি হাসপাতালে যমজ সন্তান জন্ম দেন। এরপরও স্বামী ফোনে মৌখিক তালাক দিয়ে সংসার ত্যাগ করেন। হেলেনার পরিবার জানায়, যৌতুকের টাকা দিয়ে স্বামীকে বিদেশ পাঠানো হয়েছিল, কিন্তু গর্ভে সন্তান থাকায় নির্যাতন সহ্য করতে হচ্ছে। সামাজিক সালিশের পরেও পুনর্মিলন সম্ভব হয়নি। বুড়িচং থানার ওসি আজিজুল হক বলেন, মামলাটি আদালতে বিচারাধীন এবং পুলিশ তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।